কথাটা সত্যি হলেও একটা অদ্ভুত গল্প। এক সময় দুই বন্ধু চাঁদের আলোতে খেলা করতে যেতেন, রোজই খেলা করতেন। তো আরেক বন্ধু হঠাৎ এসে বলছেন, বন্ধু তোমাদের সঙ্গে আমাকে খেলা করতে নিও। বলছে, না বন্ধু, আমরা যে কজন খেলা করছি আমরা অন্য কাউকে আর নেব না। বলছে, না বন্ধু, আমি তোমাদের সঙ্গে খেলা করব। বলছে, দেখো তুমি একদিন আসবে একদিন আসবে না খেলা করতে, ও হবে না, ও আমরা আর কাউকে নেব না, আমরা এই দু বন্ধুই খেলা করব। তো অনেক রিকোয়েস্ট করে বললেন যে বন্ধু আমি তোমাদের সঙ্গেই খেলা করব, আমাকে নিয়েও তোমাদের সঙ্গে খেলা করতে। তো ওই দু বন্ধু বলল, না নেব না, আমাদের যে দুইজনে ভক্ত, দুইজনে বন্ধু, ওই দুইজনেই খেলা করব, অতএব অন্য কাউকে নেব না। যখন বারে বারে বলল খেলা করতে নেবে না, ও মনের দুঃখে চিন্তা করতে করতে কিছু দূরে গিয়ে চাঁদের দিকে তাকিয়ে ভাবছে আর যে আমাকে আজকের খেলা করতে নিল না ওরা, তো আমার সঙ্গে কে খেলা করবে। এই কোথাও ভাবতে ভাবতে ভগবান কৃপাময় দয়াময়, তিনি তার ভক্তের কথা তিনি সহ্য করতে পারলেন না। ভগবান তার সখারূপে এসে খেলা করতে আসছে। তো এসে বলছেন, সখা আমি তোমার সঙ্গে খেলা করব। বলছে, কে তুমি? না, আমি তো তোমার বন্ধু, তুমি আমাকে ভুলে গেছো? আমি তোমার সেই সখা বন্ধু, আমি তোমার সঙ্গে খেলা করব। ওরা আমাকে খেলা করতে তোমাকে নিক বা না নিক, আমি তোমার সঙ্গে খেলা করব। তখন বলে, বন্ধু ঠিক আছে, তাহলে দুইজনেই আমরা খেলা করব, কিন্তু একটা প্রতিশ্রুতি আছে, তো আমরা খেলায় হেরে গেলে তো হার জিতের ব্যাপার আছে। তো বন্ধু তাহলে তুমি বলো, হেরে গেলে তুমি কি শাস্তি নিবে? দু বন্ধু উভয়ে কথা বলছেন যে বন্ধু আমি যদি হেরে যাই তুমি আমাকে যা শাস্তি দিবে আমি মেনে নেব। গোবিন্দ বলছে, ঠিক আছে বন্ধু, আমি যদি হেরে যাই তুমি আমাকে যা শাস্তি দিবে তাই আমি মেনে নেব।
এইভাবে দুই বন্ধুর কথোপকথন হওয়ার পরে দুই বন্ধু খেলা শুরু করলেন। খেলতে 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 অনেক রাত হয়ে গেছে চাঁদের আলোতে। তো এক সময় কৃষ্ণ হেরে গেলেন, কিন্তু সেখানে বলছে, বন্ধু এবার তো তুমি হেরে গেছো, তাহলে তুমি বলেছ যা শাস্তি দিবে তাই মেনে নেবে। বলছে হ্যাঁ বন্ধু, আমি তো আগে বলেছিলাম তুমি আমাকে যা শাস্তি দিবে তাই আমি মেনে নেব। না, আজকের আমাদের শাস্তি আমি যত খুশি তোমাকে ইচ্ছা মারবো, তোমাকে সহ্য করতে হবে। বলছে না, এটা হয় নাকি? এটা হয় না। বলছে হ্যাঁ বন্ধু, এটাই হয়। তখন গোবিন্দ চিন্তা করে দেখলেন, আরে আমি বলেছিলাম কিন্তু চুক্তি তো হয়নি যে কি বিষয় নিয়ে আমাদের হার জিতের হবে। তখন তিনি খেলাতে খেলাতে মারতে মারতে বন্ধুকে দৌড়াচ্ছে, আর বন্ধু বলছেন, আরে বন্ধু তুমি আমাকে এইভাবে মারলে আর আমি সহ্য করতে পারি? তো বলছে বন্ধু, আমাদের খেলার আগে তো প্রতিশ্রুতি হয়েছিল যে যদি আমি হেরে যাই তুমি আমাকে যা শাস্তি দিবে তাই মেনে নেব, দুই বন্ধুর তো আমাদের কথা হয়েছিল। তখন কৃষ্ণ চিন্তা করল, না, ও আজকের আমাকে ছাড়বে না। তখন কৃষ্ণ দৌড়াতে দৌড়াতে অনেক দূরে একটা মন্দির ছিল, ওই মন্দিরের দিকে আরও জোর গতিবেগে দৌড়াতে শুরু করলেন। আর এ সখা বন্ধু এও পিছনে পিছনে দৌড়াতে লাগলেন। তুমি হেরে গেছো, তুমি বলেছ যা শাস্তি দেবে আমি তাই শাস্তি নেব, আর তুমি এখন দৌড়িয়ে পালাচ্ছ, ঠিক আছে চলো, তুমি কত দূর দৌড়িয়ে যাবে, আমিও তোমার পিছনে পিছনে দৌড়াচ্ছি। এইভাবে দুই বন্ধু দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে মন্দিরের কাছাকাছি যখন গেলেন, তখন ভগবানের ঈশিতা শক্তি আছে, তার অদ্ভুত শক্তিতে তিনি জানলার মধ্যে প্রবেশ করে গেলেন মন্দিরের ভিতরে। কিন্তু সখা তো পারল না, বন্ধু চিন্তা করছে, আরে বন্ধু তো জানলার মধ্যে গিয়ে ঘরে প্রবেশ করলো, আর আমি তো ভিতরে ঢুকতে পারছি না। আর ওই মন্দিরের পূজারি তো মন্দিরে পুজো টুজো করার পরে ও সন্ধ্যার পরে তালা টালা লাগিয়ে ও চলে গেছে। আবার ঠিক সেই সকালবেলা 6টা বাজলে মন্দিরে পূজারি আসবে, তারপরে মন্দির খুলবে। মন্দির খোলার পরে ভগবানের সেবা যেভাবে করে তিনি সেভাবে সেবা করবেন। তো এ সখা বন্ধু এ বসে থাকলেন, এ আর আসলেন না বাড়ি। যে কি তুমি আমাকে বললেন হেরে গেলে যা শাস্তি দিবে, তুমি আবার এখন ভয়ে এসে মন্দিরের ভিতরে ঢুকে গেলে, ঠিক আছে আমি এখানে বসে রইলাম, পূজারি এসে মন্দির খুললে তারপরে তোমাকে আমি দেখছি, তারপরে তোমাকে আমি কেলাবো, তোমাকে আমি মারব। তার সেই প্রতিশ্রুতিতে তিনি ওখানে বসেই থাকলেন। এইভাবে বসতে বসতে ভগবানের কথা, বন্ধুর কথা ভাবছে যে বন্ধু হেরে গিয়ে তিনি এখানে বসে আছেন আমাকে ছেড়ে দিয়ে, ঠিক আছে আমি পূজারি আসলেই আমি তোমার সঙ্গে। পূজারি তার টাইমে তিনি মন্দিরে এসে দরজা খুলেন। তো পূজারি আসার পরে যখন দরজায় তালা খুলল, সঙ্গে সঙ্গে এই বন্ধু দৌড়ে গিয়ে ঢুকে গেল ভিতরে। দেখছে যে গোবিন্দকে মারছে, কৃষ্ণকে এই ভক্ত গিয়ে মারছে। তখন মন্দিরে যে পূজারি ছিল বলে, আরে এ কি পাগল হয়ে গেছে নাকি? আমি মন্দির খোলার সঙ্গে সঙ্গে তুমি ভিতরে গিয়ে ভগবানকে মারছো। তখন পূজারি তাকে ধরে খুব মারল, মেরে বাইরে বের করে দিল। তো আর ভিতরে যাচ্ছেন না, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, কি বন্ধু তুমি হেরে গেলে, তুমি হেরে গিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে গেলে আমি ঢুকতে পারলাম না, এখন পূজারি মন্দির খোলার পরে আমি ভিতরে ঢুকেছি, তুমি আমাকে দিয়ে, পূজারীকে দিয়ে আমাকে মার খাওয়ালে। বন্ধু ঠিক আছে, আজকে যদি তুমি আমার রাত্রে খেলা করতে যাও আমি তোমাকে ওখানে দেখে নেব, আমি তোমাকে ছাড়বো না। আবার পূজারীকে দিয়ে তুমি আমাকে মার খাওয়ালে, এটা আমার সহ্য হচ্ছে না। এইভাবে দুই বন্ধু দুই জায়গায় চলে গেলেন। ও চলে গেলেন তার বাড়ি, আর এ বন্ধু ভিতরে থাকলেন। এইভাবে ভগবানের লীলা একটা গল্পের আকারে আমরা ভাগ্য থাকলে শ্রবণ করব, ভাগ্য থাকলে দর্শনও করা যায়। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।